ঘটনা হলো এই মেয়ে তার একসাথে দুজনে বিয়ে করাবেন না, আপনি হলো এরে বিয়ে করেন আর আপনি হলো এরে বিয়ে করেন।
এই এই আপনি কি দেখে এই কি কি দেখে
দুজনেই খাইছে। ও আপনি প্রবাসে থেকে প্রেম করছেন ওই ছেলের নাগে?
হ্যাঁ প্রবাসী।
এই আপনার ঘরে প্রবাসীর এই একটা দোষ। এই মেঘা মানুষ যদি ফেসবুকে ইমুতে কথা কয়, খালি জামাটা একটু ডাউন করলে আপনারা পাগল হয়ে ব্যাগ কামাই রুজি পাঠাইয়া দেন।
আরে সোনা,
আরে আমার জান, কেমন আছো?
এই তো ভালোই আছি, তুমি কেমন আছো?
খুব ভালো।
তাহলে তুমি আমাকে বাড়ি পাইছো খুঁজা।
আরে ওই যে আমি যে ফেসবুকে প্রেম করছি, এইটাই তো আমার এই প্রেমিকা। তুমি তোমার নাকি প্রেম করছে?
আরে তুমি চিন্তাছো না, তুমি মানুষেরে আমার বাপের ছবিটা দেখাও। হ হ হ, আব্বার ছবিটা দেখাইলি মানুষ চিনবো, তোমারে বাড়ি দেখাই দিব। আব্বার নাম কোন যাইবো না, নাম কইলে আবার সমস্যা। হ হ হ হ, তুমি আব্বার ছবিটা দেখাও, ছবিটা দেখাইলে তোমার বাড়ি দেখাই দিব, তুমি সোজা একদম বাড়ি আয়া পড়বা। হ্যাঁ, কোনো সমস্যা হইব না। আর এই যে শুনো, তোমারে আমি যা যা আনতে কইছিলাম হ্যাঁ কি আনছো? চেইন, আবার বড় একটা আংটি আনতে কইছিলাম। হ্যাঁ, আবার ওই যে পাতলা জর্জ শাড়ি তোমার লাগছে পিন্দা ঘুরবার যামু, সবই আনছো না? ও ভালোই হয়েছে। ট্রলি আনছো, ওই ট্রলির মধ্যে মানে ভরে আনছো না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি অনেক খুশি আসলে। তোমার আমি যা কই তুমি হেই এই হনো। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয় পড়ো। হ্যাঁ চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না, তোমার আপ্যায়নে কোনো সমস্যা হইব না। হা হা হা, আচ্ছা আচ্ছা, রাখো রাখো।
কে রে গেদি? ওই তোরে দেখতেছি দুইটা তিনটা মাস ধরে কার লগে কথা কস
আব্বা, তোমার মাইয়ের কি তুমি সন্দেহ করো?
না?
মোবাইলে কথা কইলেই তুমি জিগাও কার লগে কথা কস, কার লগে কথা কস।
আরে মা সন্দেহ করি না, তোরে জিগাইলাম এই যে চারটা মাসটা মাস ধইরা তুই রাইতে দিনে সব সময় ফোনে কথা কইতাছাস, আসলে কার সাথে কথা কস? আমার কাছে কোনদিন কসও না।
আব্বা শোনো, মোবাইলে কথা কই, কার লগে কথা কই, হেইডা আবার তোমার দ্বারা কি কম আব্বা? হ্যাঁ, মানুষ হইছে এমন একটা জিনিস যে মোবাইল হাতে থাকলে সারাদিন টিপতে মন চায়, সারাদিন কথা কইবার মন চায়। হেইডা কথাটা কই, তাহলে তোমার দ্বারা এটা কি কমু, কার লগে কথা কই না কই? হ্যাঁ
ফোন এই যে এলাকার লোকজন আছে তারা যদি জানে যে তুই ফোনে কথা কস, মানুষে কব কি? আর তাছাড়া তোরে তো বিয়া দেওয়া লাগবে, হ্যাঁ, এই যে টাকা পয়সা দেস তুই, এই টাকা পয়সা পাস কর নি?
পাস করে হেডা তোমার জিগান লাগবো না। আমি যদি মোবাইলে কথা না কই তাহলে না খাইয়া উন্দুরদের মধ্যে ঢুকন লাগবো তোমার।
এইটাই তো চিন্তা করতেছি রে মা, এই যে তুই এক দেড় মাস আগে তুই আমার পঞ্চাশ হাজার টাকা দিলি জমি কিনবার দিকে, আবার কইতাছে আব্বা তোমার এই যে এক লাখ টাকা দেবো তুমি আরেকটা জায়গা কেন, তাহলে এই টাকাটা তুই কোনে পাস?
আব্বা টিয়া কোনে পাই হেডা তোমার ফোনের দরকার নাই। তোমার মাইয়া যেমনে বানাইছো তোমার মাইয়া হেমনি হইছে। তুমি টিয়া খায়া মজা পাও, আমি কথা কইয়া মজা পাই।
কি হ্যাঁ খাইয়া মজা পাই, তুই কথা কইয়া মজা পাস, আমি এই কথাটাই তো আমি বুঝতাছি না।
এই যে শোনো, এত বাতি বেসাল না ফুট দিয়া বাজারে যাও, বাজারে যাও, একটা মুরগি আনো আর এক কেজি গরুর মাংস আনো, লগে কিছু শসা আনো, সালাদ বানান লাগবে বুঝছো?
ক। হ্যাঁ,
একটা দই এনে লগে যাও।
এত আমরা মানুষ হইলো পাইতে দুইজন, এত খাবো কেরা?
দুইজন কি আমগো কি খাবার মন চায় না?
হ্যাঁ
আমরা কি মানুষ না নাকি বুঝলাম না? আমার খাবার মন চাইছে, তুমি যাও এখন।
ঠিক আছে রে মা, তোর কথা তোর আমি কোনদিন অমান্য করি না। দে বাজারে ব্যাগ দে, আমি বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে।
হুম যাও নেও। বুঝতাছি না বিষয়টা, মানুষ হলো বাড়িতে দুইজন, এক কেজি গরুর মাংস, আবার মুরগি আনন রাখবো, দই আনন রাখবো, মেয়ে কি কোনো কলঙ্ক করাইতেছে নাকি?
ধরো।
আচ্ছা, আরে না না, ওই এমনি কয়েকটা কথা কইলাম।
হ্যাঁ কলঙ্ক কটাইতাছি। এই যে ধরো ধরো, আরে কিছু কিছু সবজি আনো, ব্যাগটা ভরে আনো, বেশি একটু বেশি একটু বাজার করে আনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তাহলে বাচ্চা থাকো তুমি, বাইরে করে যাইও না, আর ফোনে বেশি কথা কইও না, এই এলাকার মধ্যে কই না কবো কি কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আব্বা টিয়া পয়সা আছে নি নাকি দেওয়ান লাগবে?
না আছে টাকা পয়সা, তুমি তো টেপ দিছাও আমারে, কালকে দশ হাজার দিছাও, এটা তো রয়েছে।
না মনে করছি তুমি আবার বাইঙ্গা লাইছো নিয়ে লয়ে কইতাছি।
আসলে কি মা শোনো, যার উপযুক্ত পোলা আছে হ্যাঁ কিন্তু আমার মতো সুখ করা আছে না। এই যে তুমি আমার উপযুক্ত মেয়া, তুমি আমার যে সহযোগিতাটা করতে চাও একটা পোলা হতে পারে না, এটা আমি বাজারে বসে বসে মানুষের কাছে প্রশংসা করি।
এই লাগে তো কই, এই যে শোনো, তোমার এই যে বাজারে যে আটতে যাও পাহাড়ের যে রাস্তা আব্বা, তুমি তো ব্যাগটা না না হারো না, হয়ে গেছো মুরব্বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি ভাবছি কি তোমার একটা মোটরসাইকেল হুন্ডা, একটা হুন্ডা কিনে দিমু, ওই যে পাঁচ লাখ টাকার হুন্ডা গুলো আছে না, পাঁচা উষা, সেই হুন্ডা কিনে দিমু।
হ্যাঁ বুঝছি, দিও নি, তুমি যা শখ করছো দিও নি, আমি বাজারে যাই খালি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাকো।
আচ্ছা আব্বা তাইলে তুমি বাজার যাও, তাড়াতাড়ি আয় পড়ো।
আচ্ছা মনি।
বাজাইরু জোরে করে ধরো।
সেঙ্কর বাচ্চা সেঙ্কর মনু মনু তোকে তোর কিন্তু দাঁত তুত ভাঙ্গা ফেলাম সামনের গুলা কই দিলাম।
এই এই শালি, এই যে এই যে বেশি চেঙ্কু চেঙ্কু করবি না রাখলাম।
খবরদার খবরদার আমার লাগে চাইতা চাইতা কথা কবে না। তুমি আমারে রাইতে জ্বালাও দিনে জ্বালাও, আমার জ্বালায়া পুরা খার খার করে দিছো।
সারি সারি যে খাও সেই শক্তি যায় কনে।
Hi, hello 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 brother.
হ্যাঁ কি করলেন আপনি?
মানে বড় ভাই গেলাম।
বড় ভাই গেলাম।
ও বড় ভাই, হ্যাঁ বলেন,
হ্যাঁ এই আচ্ছা, আমি একটা ঠিকানা খুঁজতেছি, কষ্ট করে আমার একটা ঠিকানা দিতে পারবেন?
কি ঠিকানা বলেন দেখি।
মানে এই এলাকায় আসলে নাম তো জানি না।
নাম না জানলে কি ভাগে রকম?
ও রাগান কে ভাই, রাগান কে? মানে ই আছে, ই আছে। এই এই যে ছবিটা দেখতেছেন না, মানে এর বাসায় যাবো, এর বাসায় যাবো।
চেনে নাকি?
ম্যাম আপনি চিনছেন?
চেনে না?
চিনি না আবার কি? চিনবই তো।
হ্যাঁ চিনবাই তো, এটা তো।
তা আমনের মতো বানরের জাতের অল্লাগা পরিচয় হলো কেমনে?
জি, আপনার কথাটা বুঝতে পারলাম না। বানরের জাত মানে কথাটা
না বুঝবেন কে? গাইসা বানর চিনেন না? খালি এক গাছাতে লাফ দিয়ে আরেক গাছের মধ্যে যায়, পিছনে একটা লেজ থাকে।
হ্যাঁ
ও ম্যাম আসলে হচ্ছে কি, এই যে এই যে ছবিটা দেখালাম, এই তার মেয়ের সাথে আমার সাথে একটা মানে রিলেশন হয়েছে আর কি।
হ্যাঁ, তার মেয়ের সাথে আপনার রিলেশন, সে আসিল কই আর আপনি আসিলেন কই?
জি জি, আমি সৌদি আরব আছিলাম, সৌদি আরব।
ও তাইলে খাপে খাপে মিলছে।
মানে যে এই ফেসবুকে কথা হয়েছে তো।
ও মোবাইলে মোবাইলে।
ও কথা হইলো কি, প্রবাসে থাকতে হর মাইয়ার লগে প্রেম করছেন, এখন বাড়ি চিনেন না।
না না না
হ্যাঁ রে,
ম্যাম, যদি বাড়িটা আপনি চিনা থাকেন, কষ্ট করে যদি আমার একটু নিয়ে যাইতেন, আমি বাড়িটা যাইতাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ব্যবস্থা করতেছি। এই যে নিয়ে যাও, নিয়ে না বেলি ব্যক্তি দিয়া হোক।
কেডা ওই আমার ঠ্যাঙ্গের মধ্যে এত কুরকুরানি নাই যে এদিকে গেলাম এত না, ওই যে মাথায় আইতে আইতে যাম, আমার কাম আছে, আমি কাম করতে
কয়দিন পর পর তো যাই দেখি ওই বাচ্চা বয়ে থাকতাও।
কাকা
হ্যাঁ
বইয়া থাকছি বেলা থাক।
আপনার মেয়ে হয়তো যাইতে পারবো না, আপনি নিয়ে নেন।
এই কি কও তুমি?
বুঝলাম না,
এটা আমার বউ।
এইটা আপনার বউ?
হ্যাঁ
এই জন্য তোর মতো বুইড়া পাড়ার কাছে আমি বিয়া বইতে চাই না। আমার লাগে জুয়ান জুয়ান কত সেরাই ছিল।
যাই আলি না জোন জোন সারা কাছে
রাহেন রাহেন রাহেন।
গেলাম না বলে
এই যে কাকা, বাবা, আপনার তো আক্কেল জ্ঞান বর্দ কিচ্ছুই নাই। এই চেহারায় আপনি এই একটা মহিলা বিয়ে করছেন?
কে তাতে আপনার সমস্যা কি? হ্যাঁ
না দেখলাম
আই যাও, একটু নিয়ে দিয়া হোক।
ম্যাম, আপনার তো রুচি নাই।
খারাইন জান গে খারাইন।
হ্যাঁ যাও যাও।
মানুষের বিপদ সামলাইতে সামলাইতে আমার পাছা দিয়ে যে কবে বাস যাব তার কোনো ঠিক নেই।
হ্যাঁ তুমি যে কাম করবা তাড়াতাড়ি আইও।
চলেন ম্যাম, চলেন।
আহেন ছাড়েন
হ্যাঁ আর কোন মাসে পার হইয়া একবার দৌড় হয়ে নামে আলাইছে।
সরি সরি সরি।
হ্যাঁ কোন ছেলে বেকার হত বিপদ হয়ে পইরা মারে।
হাই রে মরারা।
যাও তাড়াতাড়ি আইও।
এটা কামড়ার মধ্যে পড়লাম। ভাই এ বাড়িতে কেউ আছেন না?
ওই রে এই কোন শালা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাইরে আনছে ভাই। ভাই সালাম আলাইকুম ভাই।
এই
No, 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 no.
ভাই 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 মারেন না ভাই, মারেন না ভাই, আমি একটা বিপদে পড়েছি ভাই।
বাড়ি গনে বাড়ি গনে আমার ছয় মাসে বলা না বাবারে ঘুমাইতেছে না ছিলেন লিগে।
আরে ভাই সিলাইন দিনে আমি তোমার কিন্তু আমার ছাউনি বাবাই, ছাউনি রকম।
হ্যাঁ কি সাউন্ড
এই সাউন্ড বাড়া কি তোমার শ্বশুর বাড়ি জবা করে এটা করতেছ হ্যাঁ না তোমার
তোর বাপের বাড়ি?
বাবা আবা ভালো আছেন বাবা?
বাপের বাড়ি না
ভাই তুমি কি আমার চিনো? আপা ভালো আছেন? ভালো আছেন?
ভাই আমি একটা বিপদে বেড়াইছি।
কিসের বিপদ?
এই যে এই যে এই যে এই যে ছবিটা দেখেন না, এই ছবিটা দেখেন, একবার চিনেন কি?
হ্যাঁ কারণ এটা জুম করে দেই, আপ সব সাথে এত যায়।
হ্যাঁ জুম করে দেখেন সেটুকা, চিনেন কি?
হ্যাঁ তো চিনি।
চিনেন ভাই আপনি?
হ্যাঁ
কোন কি আপনি চিনেন ভাই? ভাই আমার এই বাড়িতে আপনি নিয়ে নন, আপনি আমার নিয়ে নন ভাই, আমার সর্বনাশ করতে ভাই।
আরে এর ভেতরে কি করবেন? কি ব্যবসা না কি নিয়ে যাবেন?
আমি তো হেই বেতে যামু।
এটা তো চিনি, এই হলো ওই যে স্থানের মাথায় বাড়ি, এর নাম হইলো nayeb ali।
হ্যাঁ নাই বলি
এর বউ নাই, আছে খালি একটা মেয়ে, একটা পুলাহান নাই।
মেয়ে মেয়ে তো এটা বিয়ে সাথে নাই তো, ওই মেয়ের নাকি আমার
না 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 বিয়ের সাথে না।
বিয়া শাদী হয় নাই, কিন্তু আবার শুনতাছি যে বিয়ার ঘটক মটক আইছে।
সম্পর্ক, ওটা আমি আমি আমার সাথে মানে ইয়ে, আমি বিদেশ থেকে মানে প্রেম করছি বুঝছেন,
বললাম না আপনার সাথে বলতে। ও আপনি প্রবাসে থেকে প্রেম করছেন ওই ছেলের নামে?
আমি প্রবাসী।
এই আপনার ঘরে প্রবাসীর এই একটা দোষ। এই ম্যাগা মানুষ যদি ফেসবুকে ইমুতে কথা কয়, খালি জামাটা একটু ডাউন করলে আপনারা পাগল হয়ে ব্যাগ কামাই রুজি পাঠাইয়া দেন, তারপর দেয় আপনাকে ফাঁকি, আপনারা জোড়া।
আরে ভাই বিদেশ থেকে মনে হয় বাচ্চা থেকে না করছে কোনো ছেলে মেয়ের সাথে প্রেম টেম করবা না।
এই
এই মেয়েটা কি করছে বুঝছেন না ভাই? মেয়েটা কি করছে একদিনকে ভাই, একদিনকে মনে করেন যে আমি হয়ে রয়েছি, সেটার মধ্যে হয়ে রয়েছি, টুরুস করে ফোন ডাইলো, আইলে খেলা আমি রিসিভ করছি, করলে খেলা দেয় যায় ছেলেটা না দিয়ে যায় চকচকা চেহারা বাইরে আইলো, ভালো না।
আইলো করলাইন। হ্যাঁ চেহারা ভালো। হ্যাঁ নাই বলে মেয়ের চেহারা আসলে ভালো। হ্যাঁ
পরে যেমন ছেলেটার লোক কথা কইতাম না আমি, এই যে এই যে জামাটা না এটুকা এবা করে না কথা কত আমার মনটা গইলাম কি বাজান ছেড়ে মধ্যে হইয়া বললাম
হ্যাঁ হ্যাঁ ওই সিঁড়ির মধ্যে হুইয়া তারপর থেকে আলাপ শুরু হয়েছে। পর্যন্ত টিয়া কত দিচ্ছেন ভাই?
ভাই যা কামাই করছি ভাই ব্যাগে দিছি, ছেড়ে আমার নগর বিয়া বলবো মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে গা।
ওই যে পাঠার নিগাটা খোড়া বানাইলাম না কালকে এত বড়, ওই খোড়াটা তেল দিয়ে নিয়ে হওয়ার পাশা দিয়ে দে, এই খেলা করে দু সিঙ্গে।
কি করবেন না ভাই? ভাই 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 পাঁচ হাজার যাবো না ভাই,
ভাই বেটা চুপ থাক বেটা, সেরি যাবো না বিদেশ থাইকা কষ্ট কইরা কামাই করে কোন কারণে সেরিকে পিছে ডালো? আমি যদি সেরি বিয়া না ভাই
ভাই বিয়ে বলবো না, ওর কথা মতো বাবের কথা মতো বিয়ে বলবো না। দুইটা টাকা নিছে আমার কাছ থেকে, আমার আমনি নিয়ে নন বেতে।
এই যাচ্ছে।
কি কই আর কি করি, বেড়ারা কনে আয়া মরে। এই ছেলের কাছে গেলে কি এই বেড়া কোনো প্লেস পাবো? জীবনে তো পাবো না, আর গুতা খায়া মরবো।
আবার আবার যে ভাই করতেছে খোড়ার কথা, খোড়া আনেন না বুঝছেন, খোড়া আনেন না কেন?
এ ভাই ভাই আপনি বিদেশ থেকে আসছেন না?
হ্যাঁ
তাহলে আমার বেঁচে এক ডাল দিয়েছে, ভাত খেয়ে যান, আপনি জানতে আমাকে সময় নষ্ট করেন।
হ্যাঁ ভাই দুটা হাতে ধরে কই ভাই আমার বাড়িটা দেখাই দেন, ওরা আমার দেখবার আছে না
হ্যাঁ রে ভাই আপনি বিদেশ থেকে আসছেন, আমি ওই বাড়ি দেখে দিলে আমার লাভ কি?
ভাই। অন্যকে সামনে চেনমেন ব্যাগ কিছু বিয়ার আয়োজন করে নিয়েছি।
কে আছেন আমার বউরে দেন, আমি দেখে দিই বাড়ি।
আরে ভাই দিমু আমার ওই বেতে নিয়ে নন
তে আপনি দেন, কিছু না দিলে কি হবে?
ভাই, নাকি খুলন না কোনা দিমুনি দিমুনি।
এটা শ্যাম্পুর বোতল দেন, আর না দেন এই চশমাটা দেন।
আচ্ছা নেন আপনি নন নন।
আছে তুমি যাও, যাই আর নাই বলে বেতে ব্যানারটারে পৌঁছে দে।
আমি এই সমস্ত ঝামেলার মধ্যে বুঝো নাই?
আবা আবা কারো বাড়ি করে আপনি নন যাই আবা
তুমি নিয়ে যাও, তুমি যাই কথা কও, আমার সংসারে কাম আছে।
আবা আবা আপনি নন যাই।
আমি মারো
হ্যাঁ এই যে ভাই প্রবাসে থেকে গেছেন তো ঝুঁকু লাইতেছে না, মানে মেঘা মানুষ দেখলে ধরে চাপ দিতেছে।
কি ভাই? হ্যাঁ না
বেড়া
ভাই তোর বাইরে হয়ে গেছে
তাহলে এক কাম করেন, ব্যাগেটে দেন,
এখনই বাড়ির মধ্যে ঠাইসা যাচ্ছে।
না ভাই ব্যাগটা
ব্যাগে শোনা জানা দেন, আমার বোন এক ঘন্টা ঘুম পারেন গা।
না ভাই, এটা কি করলেন?
হ্যাঁ একটা আমার মহাল্লার বলা হাল্লা জানা গা।
সরি ভাই সরি, আবা আবা সরি রাখুন আবা রাখ।
সরি যা যা
ভাই ভাই নে না নাম নে, আমার দেখে এর ভালোটা দেখে দেন।
যা, বিদেশি চশমা দামি হবে, চশমা দাও।
না আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আবার অনেক সুন্দর লাগছে আপনার, সেই লাগছে আপনার। আসলে বিদেশি চশমা আপনি দেন পর
আর ধরেন
যা, তোর কোন বাপে যাবো হের দেয়া নিয়ে যা।
যান বাইরান, বাইরান, চরিত্রহীন বেড়া জানি কোনখানকার।
আল্লাহ বালাইলে বাড়িটা দেখাইয়া দিবার চাইছি, তাহলে এত ভাব করতে হবে।
নন তাহলে নন ভাই ভাই নন তাহলে আচ্ছা দিমনি ডলার দিমনি, কয়টা ডলার নেবেন আপনি?
ডলার মোলার আছে কি?
আচ্ছা তুমি কি এই সমস্ত ঝামেলার কাছে হইরা থাকবা?
কোন রাষ্ট্রে ছিলেন আপনি?
ভাবি কি আসলে ইয়ে মিশর আসছিলাম।
কোন রাষ্ট্রে ছিলেন? মিশর।
হ্যাঁ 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 কামাই ভাই, হ্যাঁ খুব ভালো বাসা আসেন।
ও মিশরে তো যাওয়ার কথা ছিল, মিশরে মিশরের ভাষা বলে খুব সুন্দর। তাই না? যান যান ভাই যান। তাহলে আমি বেড়াটা দিয়ে আহি, তুমি বাবু উঠলে দুধ খাবে, যাও।
এই দেখো না, এক পা মসুরির ডাল আর এক পা আলু নিয়ে আয়, আলু ভর্তা ডাল রানবো।
কি ভাই কারণ টেয়া দিন সে ডেলার মুখ
হ্যাঁ মুসুর আলু মুসুর বাবুটা দেখা যায়।
কান্দে
হাই রে হাই, বাজারে কোনো কিছু দাম দেওয়া যায় না, এত দাম, মাংসর যে কি দাম, মুরগির দাম।
অনেক গেছিলে
আরে বাবু গেছিলাম মানে কোনে বাড়তে মেয়ে বানাবো, বাজার করবার গেছিলাম, মাংসর এত দাম, সাড়ে সাতশো এক কেজি।
তাই নাকি?
কও
জীবনে তো এক টুকরা মাংস কিনা খাও না, তার মধ্যে হঠাৎ করে মাংস কিনবার গেছাও, টেহার নাম হই নাই অস্থির হয়ে গেছাও গা।
ওই আমার জীবনে এক টুকরা মাংস কিনে খাই দেখি নাকি, তোর বাপে কিনা খাই দেখছে? এই শালা পাগলের বাচ্চা পাগল, রাখ তোমরা।
এই কাকা, এই কাকা শুনেন, রাগারাগি করেন কে?
এই রাগারাগি কি করবো, আমার কইলো কি?
আরে রাহো, মাংস যদি খাইতে তাহলে টেহার কথা আর কইতা না।
হ্যাঁ এই
মাংস আমরা সপ্তাহ গেলে দুই কেজি করে কিনি।
ওই আমি যে এক কেজি মাংস কিনে নিলাম, এটা কেনা খাবো? তোর বাপে খাবো না আমি খাবো?
কি জীবনে কোনদিন খাও না মাংস কিনা, তার মধ্যে গেছাও মাংসর তো হানে
হ্যাঁ তোমরা খুব জীবনে খাইতাও না?
খাই তো।
হ্যাঁ মাইসে কাঠ চাবাইতে চাবাইতে দাঁত ভাঙ্গা লেগে যাও, আবার মাংস চিন্তা করো তোমরা।
আরে মাংস খাই আইলে দাঁত ফালাইছি, বুঝছাও কি?
মাংস খেয়ে দাঁত ফালাইছে, মাংস খাওয়া পুরোতের কাম কি?
এ কাকা শুনেন, আমি যে আপনার বাড়িতে এক সপ্তাহ দাওয়াত খাবার পাইছি, হে খবরটা কি এটা তো আর কইলেন না।
হ্যাঁ কি খবর? বাহ ফাইন কথা কইছাও। এই আমার বাচ্চা তো দাওয়াত খাবি, আমি কি তোর দাওয়াত দিছি যে তুই দাওয়াত খাবি? মাংসের কথা শুনছাও আর তোমাকে জিবলা নেল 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 করতেছে তাই না? দাওয়াত খাবার নিগা কিনা খাও গা, যাও বলে কইরা।
জানি এক কেজি মাংসের দাম কত, আমি তো মাং না খাবার চাই নাই। আমি হইলো যে আপনার মেয়ের বিয়ে হবে কইছিলাম, সেই জন্য কইছি যে এক সপ্তাহ দাওয়াত খামু।
হন, এই যে হন, এরির বাচ্চা তুমি দাওয়াতের আশা করো?
রাগারাগি করেন কে?
হ্যাঁ, এর হলো ডায়ার গদলে নালি বাইকে খায়, সারা জীবন কোনদিন একক তো মাছের খাওয়ায় নাই।
ওই দাওয়াত নাই খাওয়াইলো, মেয়ে আনে ঘরে খাম না গে থগা।
হ্যাঁ ঠিকই কইছাও, আমার জীবনে মানুষের এক তো দাওয়াত খাই গা, তোমরা খাওয়াই যাও তাই না? আর তুই কি করলি গরুর মাংস তো দাওয়াত খাবি আমার তুই খাবি দেখি আই গা তোর মুখের উপর দাগ।
হ্যাঁ।
খারা খারা
এই এই এই।
লাম রে।
আল্লাহ হ্যাঁ আইগা দেখো তাই এক কেজি মাংস নিয়েছি, দাও দাও না দাও দাও থাকার কামাই করে তুইতে, তাই না? চাইলেই পাওয়া যায়, জিভটা লাল লাল করে তোমার করে, তাই না? আল্লাহ টাউনের জানি দরকার।
বাসাটা কত দূর আর কত দূর আর কত দূর?
ভাই যে বাড়িটা খুঁজতাছিলেন এই সেই বাড়ি, এই সেই রাজপ্রাসাদ।
হ্যাঁ এই বাড়ি।
হ্যাঁ
ও আমার জানে মান কোথায়?
বাড়িতে রারে তুলি
বাসা কেউ আছে না?
জুতা মুতা দেখা যায় ভাই।
আরে সোনা তুমি আইছা,
আরে আমার জান, কেমন আছো?
এই তো ভালোই আছি, তুমি কেমন আছো?
খুব ভালো।
তাহলে তুমি আমাকে বাড়ি পাইছো খুঁজা।
ভাই তাহলে আপনার কামটা শেষ করলাম, এবার আমার বাড়িতে অনেক কাম আছে, আমি যাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি এখন আসেন।
ঠিক আছে? আর ঘষাঘষি এত বেশি বেশি করে না, একটু দূরে দূরে থাকেন। বিয়া শাদী হয় নাই তো এখনো?
আরে বুঝেন, আরে বুঝেন না কে, চোদ্দ বছর বিদেশ কাটাইছি।
মেয়েরে আবার কই পাইছো? চা মারেন না হান কথা বার্তা।
আরে শোনো, বলছি কি, মানে তোমাদের বাসা তো আমি খুঁজে পাইলাম না, তোমার বাসার ঠিকানা তো জানি না।
কে আব্বার ছবি দেখাও নাই?
তোমার আব্বার ছবি ওই মহিলার দেখাইছি, আমি চিনি, সে আমার নিয়ে আসছে।
তাইলে ভালোই হইছে। যাক, কি বা আছো তুমি?
খুব ভালো আছি।
খুব ভালো আছো।
হ্যাঁ না কোনো সমস্যা নাই।
আইতে তো কোনো সমস্যা হয় নাই। পেলে না কি বা করে আইলা?
আর কইও না, প্লেনে ঢুকা গরম দশা তো, পরে ওই যে ছাদে ছিলাম।
ও এই যে শুনো, তোমার লাগে আমি যখন কথা কইছি এই ইমোতে, তখন নাকি আবার একটু ফর্সা ফর্সা দেখলাম, এখন নাকি কালা কুসকুস হয়ে গেছে মহিষের নাহান,
আর ওইছে কি, ওই যে যখন ঘরের ভিতরে থাকি তখন তো ফসা ফসা দেখা যায়, আর যে যখন বাইরে যে বাইরে না, রোদ একবারে কালা বাগুনের নাগাল হয়ে যায়।
কালা কুসকুস হয়ে যাও না।
হ্যাঁ চিন্তা করে না,
এই যে শুনো, তোমারে যা যা আনতে কইছি তুমি সবই আনছো।
সব আনছি,
ওই যে এক বড়ি দিয়ে একটা চেইন আনতে কইছিলাম, পাতলা একটা শাড়ি আনতে কইছিলাম, সবই আনছো না?
সবই আনছি। আমি কামাই করছি সব তো তোমার নিগাই।
No, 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 no.
এই না হইলে আমার জান, তাই না?
মাতুলি মাতুলি,
আর
আব্বা
এই যে ধরো বাজার, এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা সবই আনছো?
সবই আনছি বাপ, এটা তো চিনলাম না, এটা কেনা?
আব্বা আমার চিনবেন না,
আর ধরো আপনি আমার আইলা তারে কি আব্বা কইতাছেন, আপনি চিনলাম না, জানলাম না, শুনলাম না। আপনার বাড়ি গনে কি সমাচার, কোন থেকে আইলেন, কিভাবে আইলেন, আপনার কোনো পরিচয়পত্র নাই, কোনো কিছু
No, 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 no.
আব্বা
নাই কে আপনি ডাইরেক্ট আমার আব্বা কইলেন?
না, আমি প্রবাসে থাকি, এই বাংলাদেশে আসি
হ্যাঁ আচ্ছা, প্রবাসে থাকেন ভালো কথা, আপনার নাকি আমার নাকি পরিচয় নাই, কোনো কিছু নাই কে আপনি আমার আব্বা কইলেন কোন হিসাবে?
না।
তুলি
ওনার যখন আব্বা তাহলে তো আপনি আমার আব্বাই হন।
আরে
আরে আব্বা বোঝো না কেন, তোমার যে টেহা পয়সা দি সেগুলো কই পাই? এতি তো হে টেহা পয়সা দেয়।
ওরে আল্লাহ, এখন দিশা পাইছি। তাহলে এই এই বেড়া টেহা পয়সা দেয় সবকিছু, এখন বুঝতে পারছি। আর তা ছাড়া মা ই করছস কে, এর বাইরে খারাপ করে রাখছস কে? ঘরে নিয়ে বাবা সিনের কাছে শরবত বানিয়ে দাও।
আহা তোমাদের ঠান্ডা ঠান্ডা
আপনি আপনি ব্যস্ত না আব্বা, ব্যস্ত না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ শরবত
আব্বা যাই লেবু শরবত বানাই।
হ্যাঁ ভাই,
বানিয়ে বেশি দিও।
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আবার কি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
শরবত বানাইতেছেন, শরবত আর এক গ্লাস বেশি বানাই, মেহমান তো আড়াই পড়ছে।
হাই সোনা, জানো তুমি কেমন আছো? সোনা মনে জানো কেমন আছো?
এই তো ভালো।
তোমার খুঁজতে খুঁজতে রাস্তা মধ্যে।
ভাই ভাই পাইছেন তো আপনার বাড়ি?
ভাই তুমি এনে,
ভাই আপনি এনে কে?
আমি বুঝতেছি না তো ব্যাপারটা, তুমি ভাই এনে তুমি গেলাম ভেবেলে।
আরে ওই যে আমি যে ফেসবুকে প্রেম করছি এইটাই তো আমার এই প্রেমিকা।
হ্যাঁ তুমি তোমার নাকি প্রেম করছে? খুশি হলাম, একবার খুশি হলাম।
আচ্ছা আমার একটা কথা
খুশি হয়েছেন না?
কি
কথা হইছে, তোমরা দুইজন দুইজন আরে কেমনে চিনলা?
আমরা তো একই প্লেনে আছি।
একই একই প্লেনে, প্লেনের মধ্যে আমরা প্লেনের উপর পাকা বয়েছি না, আমি বাতাস কুলাইন না, গরম কুলাইন না, পাকাই বয়েছি।
এ ভাই এত কথা বাদ দিয়েছে, বাড়ি তো পাইছেন হন, এর নাকি আপনার পরিচয় সেটা পরে মিলাইন, আপনার ঝামেলা আপনি মিলাইন।
বাইরে আমি একটা জিনিস বিষয় বুঝতেছি না।
হ্যাঁ কি বুঝবেন?
হ্যাঁ, এই লোকটা তো এই লোকটা কেরা? আমার মেয়ে নয়, এই ছেলের সাথে ফেসবুকে প্রেম করছে, কথা বার্তা কইছে আমার বাড়িতে। এই লোকটা আবার কেরা?
ওটার নাগাও করছে, একসাথে দুটার নাগা হাঙ্গা করছে।
এই ভালো করে কথা বুঝাই কইতাছেন, বুঝাই কথা।
এ ভালো করে কথা কও, জমি রাহা এঙ্গার টেহা দেয় তো বাবা গোটে এত জমি রাহা তুমি। এই মেয়ে মিলাইলাম না ঝামেলা,
আর ধরো আপনি কি দেখে এলেন কথা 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 কইতাছেন আপনি? হ্যাঁ, আপনার কথা বুঝতেছি না আমি।
আপনি চুপ থাকেন, যা করবো এরা করবো নি। ভাই করেন স্যার।
আর আপনারা রাগারাগি করেন কেন নিগে? আমরা দুইজন, আমরা দুইজনে প্রবাসী দিকে প্রেম করছি, সোনা তোমার নাকি রাগারাগি করেন কেন নিগে? কেন রাগারাগি তো দরকার নাই।
এই মেয়ে, এই যে এই যে
আপনি আপনি দেখেন, আপনি দেখেন, তুমি তুমি দেখেন।
আমি একটা কথা কই ভাই, আপনি অনেক প্রেম করছেন, কত কয়টা টাকা দিচ্ছেন
হ্যাঁ ভাই সবটাই দিছি, সম্পূর্ণটাই দিছি
আপনি?
আমি যা কামাই করছি সব দিয়ে দিছি।
আমি
সব।
অনালা দিশা পাইছেন, আপনার একটা মেশিন দিয়ে দুইটা ড্রাইভার চালায়। হ্যাঁ আপনি বুঝেন কিছু? আরে ভাই আপনি করে একটা দুসরা আপনারা প্রবাসে থাইকে এই সামসি কান্না গাছ ছেড়ে দেখে এতটা কোন কারণে বাংলেন?
আরে ভাই পয়লা যেদিন সুমা দিল কুলা হারলাম না ভাই, না কুলা হাইরা পরে সেদিন
এই যে এই যে ভাই শোনেন, আপনি কিন্তু আমার মেয়ের কিন্তু অপমান করে কথা কইতাছেন। হ্যাঁ,
আপনি মেয়ের বাপ না কেন?
সত্যি পোলা বানাই
আব্বা আব্বা না আব্বা আব্বা আব্বা, এটা এটা আপনি এটা কিছু মনে করেন না, আপনি কিছু মনে করেন না।
এই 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 বুঝতেছি না।
তাহলে এক কাম করি ভাই, এর মুন্সি টুনসি পাওয়া যাবে না, ডাক্তার বিয়াটা পরে দেন।
কার নাকি? আমার নাকি বিয়ে করাবো?
না তুমিও করবো আমিও করবো। হ্যাঁ আমিও তো বিয়া দিচ্ছি।
এই আপনারা চুপ থাকেন।
ভাই কি করতেছেন কি?
এই বাড়ি আরে আরে আপনার মেয়ের নাম কথা কোন।
আও ভাই একটা কথা কই, আপনার মেয়েরা আপনি যখন আইছেন একটা কথা কই, আমার একটা মাত্র মেয়া, এখন দুইটা পোলার সাথে প্রেম করছে, টাকা পয়সা অস্বীকার করবো না, দুও পোলাই দিছে আমার টাকা, আমি এই টাকাতে সয় সম্পত্তি রাখছি।
হ্যাঁ
এখন দুজনেই কইতাছে যে আমি বিয়া করবো, এখন ভাই আমি কিবা করবো, আমার এই বুদ্ধিটা দেন।
আপনি চুপ থাকেন, যা করার আমি করতেছি। কি করেন আপনারা?
হ্যাঁ ঠিক আছে, আপনি কথা ঠিক আছে, আপনি যা করবেন মাইনে নেব।
হ্যাঁ
ভাই আমি ভাই যত টাকা কামাই করছি ভাই, আমি একবার
কোন
ভাই আপনারা আপনারা প্রবাসে এত কষ্ট টাকা পয়সা নিয়ে বিদেশে যান যে এই সমস্ত জিনিস দেখে আপনারা বেসুত হন, এটা কথা নেই।
সর্বস্বান্ত ভাই।
এই মেয়ে একটা চটকান মারমু।
না কোন কোন কোন
ঘটনা হলো মেয়ে তোরা মানে আপনারা দুইজনে টাকা পয়সা ভাঙছেন প্রবাসে। এই ভাই আপনি কি মার খাবেন নাকি?
ভাই কোন? না না মার খাম খাই তো বেশি।
ঘটনা হলো এই মেয়ে তার একসাথে দুজনে বিয়ে করাবেন না, আপনি হলো এরে বিয়ে করেন আর আপনি হলো এরে বিয়ে করেন।
এই এই আপনি কি দেখে এই কি কি দেখে
তো দুইজনেই খাইছে,
কোন
কইতাছেন আপনি?
আপনি এরে করেন।
আর নইলে আপনি আরে করেন, আপনি আরে করেন।
ভাই আমার ওইটার মধ্যে ফালাইন না, ওইটার মধ্যে ফালাইন না।
আরে ভাই আমি হলো পোলা মানুষ, আমি বিয়া বলি আমি কিবা করবো? আমি তো বাঁচবো না।
আপনি কাবার দিতেন গা।
এই
আমি
ভাই শুনেন, ভাই শুনেন, আমার বাপের হইছে লোভ বেশি, বুঝছেন কি? আমার বাপের লাগেই তো আমার এই অবস্থা ভাই, আমার কোনো দোষ নাই, আমার বাপের দ্বারা জিগান ভাই।
ভাই আপনারা প্রবাস থেকে আসছেন, প্রবাসীকে আমি খুব ভালোবাসি। আপনারা সারা বছর কামাই করে এইটার মধ্যে যে ভাঙছেন, আপনি করেন। এই করাত আছে তোমার কাছে?
আমি সর্বশান্ত হয়ে গেছি রে
রাহেন।
করাত আছে কি?
ভাই, সর্বশান্ত।
আরে করা তাইলে দিতেছে ভাই, শোনেন আমার কথাটা শোনেন।
ভাই করার দেখি হরবেন
আপনারা যে এই যে আপনি একটা যে জ্ঞানী মানুষ, একটা হুজুর মানুষ হইয়া আপনারা যে আমার এই আর আমার মেয়ের যে দোষ দোষ আছে, খালি কিন্তু দোষটা আমার করে না।
হ্যাঁ
এই যে দুইটা প্রবাসী আছে, এগরে বাপ মায় কষ্ট কইরা জাগা জমি বেইছা এগরে বিদেশ পাঠায় নাই, বাপ মায় ভাতে নিয়ে কান্তাছে, কেন তারা অন্য একটা মেয়ের সাথে এই ফেসবুকে কথাকে প্রেম করে এইখানে টাকা পয়সা পাঠিয়ে দেয়?
হ্যাঁ পাড়াইছে।
এই দোষটা কি আমার? আমার মেয়ার দোষ হলে এ করে, আপনারা তো দোষ ধরেন আমার করে।
এই মোর আপনি সব থাকেন, এই আপনি ওঠেন, এই এই প্রবাসী ভাই আপনি ওঠেন, ওঠেন। এরা যে ভুল করা করছে, আপনার মেয়ে প্রেম করতে এরা নকে করতে, আপনার মেয়ে যে দুটা নকে করলো, এই দুটা লুট আপনার মেয়ের খুলে হারবো।
ভাই, আমি তো বুঝতে পারি নাই যে দুইজনে একই সাথে আইবো।
এই সেরি সেরি তারা জুতা দে মারমু। তখন আগাল সেরির কারণে এই সমস্ত প্রবাসী ভাইরা যারা আমাদের ব্যাটালিয়ন যোদ্ধা, যারা প্রবাস থেকে ডলার কামাই করে বাংলাদেশে ব্যাংকে বানায়, বাংলাদেশেরও লাভ, তাগর সংসারের লাভ, সেইটা পয়সা তো ভুগলার মধ্যে দাও সেরি, আকেল করে দাও কি?
ভাই রে ভাই, বিদেশে বাংলাদেশের কুত্তার নাগাল খাচ্ছি রে ভাই রে ভাই, সমস্ত টাকা দিচ্ছি রে ভাই রে ভাই।
এক কাম করেন ভাই, যান ব্যাগটা দাঁড়া পাচ্ছেন, আমি ব্যবস্থা করে দিতেছি ভাই।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই ব্যাগের মধ্যে আমার জিনিসপত্র আছে, আমার লাগে সোনা গয়না আছে ভাই।
এই বেটি চুপ থাক, বেটি তোর হ্যাং ভাই আপনারা যান,
হইছে হইছে,
আব্বা ব্যাগের মধ্যে আমার জিনিসপত্র আব্বা।
ভাই।
বুঝছি
ভাই
আপনারা দুইটা প্রবাসী ভাই, প্রবাসীকে আমি খুব ভালোবাসি।
No, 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 no.
অমরে ধরেন, আপনি অমরে ধরেন, দুজনে মিলে ঘরে নিয়ে যান। যে টাকা পয়সা ভাঙছেন, এই টাকা পয়সা উসল করে নিয়ে নড়বা করে আমি।
ভাই গো, ভাই গো, ভাই গো, ভাই গো, এই তো কর ভাই গো, আপনি যে বিচারটা করে দিয়ে গেলেন এইটা সম্ভব না।
আর ব্যাগ দুটো দেবেন না
এরা হইলো বিদেশ থেকে আইছে, এই দুইজনে যদি আমার একটা মেয়ে নিয়ে যদি করে যায়, আমার মেয়ে তো বাঁচবো না রে ভাই, বাঁচবো না। আমার মেয়ে
চুপ থাকেন, চুপ থাকেন। আপনি বাঁচবো না আগে চিন্তা করতো। আরে যে তোমাকে একটা কথা কই ভাই, আপনারা প্রবাসে থাকেন, অনেক কষ্ট করে বিদেশে গেছেন, টাকা পয়সা কামাইন, ভালো বাড়ি ঘর করবেন, মা বাবার শান্তি দিবেন, ভালো বিয়া শাদী করবেন। এই সমস্ত বারো বাতারির পিছে পড়ে যে কার কোনটা ভাই, এই সমস্ত বারো বাতারির পিছে পড়ে যে আপনারা ভেজালে পড়েন, বুঝছেন? এখন আর কি করবেন ভাই, যা কপাল আসা তাতে হয়েছে। কিন্তু আপনারা একটা কথা কই, এই মেয়ে যদি আপনি বিয়া করেন শুভ না, আপনারা আপনাকে বাড়ি মাফেন যান।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, এরকম ভুল আর জীবন হইব না ভাই।
এই বেটি ক প্রবাসী গাড়ি টাকা পয়সা খাবি কিনা
না আর জীবন প্রবাসী টাকা পয়সা খাবো না, ধান্দা করবো না।
ভাই? এখন কি করবেন, দুই ভাই মিলে যে দেশ থেকে আইছেন সেই দেশে যান যান।
বাইরে
ভাই ভাই রে ভাই
তুইও ভুল করছস, আমিও ভুল করছি।
ভাই প্রবাসে থাকি আছে কষ্ট করে কামাই করি, কামাই করে আমরা যে সব আলতু ফালতু করে টেয়া ফুরাই ভাই, এটা ঠিক না ভাই।
ঠিক না রে ভাই, বাড়িতে মা বাপ না খেয়ে রয়েছে, আর আমরা একটুকা ভালোবাসার কারণে শরীরের সমস্ত টাকা পয়সা দিয়ে দিছি।
তাই তো আমগো লাগালে আবার ভুল কাম প্রবাসের বাইরে আপনারা কেউ করেন না, যদি করেন তাহলে এই হালে হবো, বুঝছেন কি?